আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমভি পূবালী 12 এবং আল আরাফ 7, আসা যাওয়া 2, প্রিন্স আওলাদ 7, কাজল 7 এবং শরীয়তপুর 3, প্রিন্স অফ রায়হান 1। যেসব লঞ্চ বরিশালে রিজার্ভ হয়ে এসেছে চরমোনাইর মাহফিলে, দেখতেই পাচ্ছেন। এমভি সুন্দরবন 16। আগে একটা ভিডিও দিয়েছিলাম সামনের থেকে, এখন ভিডিও দিচ্ছি, একটা নতুন করে ভিডিও নিচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এমভি সুন্দরবন 9, এমভি পূবালী 7, এমভি তরঙ্গ 7, এমভি অভিযান 5, এমভি রহমত, এমভি ইগল 8, এমভি শ্রীনগর 8, এমভি মিতালি 4, এমভি ফারহান 10, MV captain, MV Parabat 10, MV new Sabbir 2, MV Karnaphuli 9, এই যে এমভি নিউ সাব্বির 2, পারাবত 10 এবং কর্ণফুলী 9-এর মাঝখানে। অ্যাডভেঞ্চার 9, সুরভি 7 এবং মাঝ বরাবর চরমোনাই স্টেজ। এমভি কুয়াকাটা 2, যুবরাজ 7, পারাবত 12, এমভি কীর্তনখোলা 10, সুন্দরবন 7, পারাবত 15, আল সাফিন সত্তার খান, এমভি বন্ধন 5, অগ্রদূত প্লাস, নিউ সাব্বির 3, রাজহংস 10, জামাল 9, ময়ূর 1, আবে জমজম 7, প্রিন্স আওলাদ, এমভি জাহিদ 3, এমভি পূবালী 5, এমভি প্রিন্স আওলাদ 2, এমভি বালিয়া, সম্রাট 7, রাজদূত প্রাইম, ইগল 5, পূবালী 9, মিরাজ 6, তরঙ্গ 1, এমভি গাজী সালাউদ্দিন, মর্নিং সান 5, ইয়াদ 7, ইয়াদ 3, বোগদাদিয়া 8, মহারাজ 7, শাহরুখ 2, বোগদাদিয়া 9, ইয়াদ 0, ইয়াদ 1, এমভি স্বর্ণদ্বীপ প্লাস, ইগল 10, প্রিন্স কামাল 1, জামাল 8, মর্নিং সান 9, 10, সত্তার খান 1, মানিক 4, স্বর্ণদ্বীপ 8, নাইম মিম 2, নাইম মিম 4, সুরেশ্বর 1, নড়িয়া 5 ও ছোট ছোট তিনটি নৌযান, চারটি নৌযান, আরও বেশ কিছুগুলো ট্রলার এবং দোয়েল পাখি 8, এমভি ক্রিস্টাল ক্রুজ, যা এখন দোয়েল পাখি 8 নামে চলাচল করবে, ঢাকা কালীগঞ্জ ইলিশা। ব্যাপক নৌযান চরমোনাইয়ের ময়দানে বুকিং হয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।